আপনি হার্ডলি 5%।
না, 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 না,
এত কেন? আরো সুন্দর ছবি আছে। ঠিক আছে। হ্যাঁ? আছে, আছে। ইয়ারে তুললে পরে পরে আসবে।
একটা বার্তা ছিল মনে হয়, ইয়ে তারা হরেকৃষ্ণ বাবু।
একটা সিক্রেট ইনফরমেশন ছিল, সেই সিক্রেট ইনফরমেশন ছিল যে আমাদের আনন্দনগরের আনন্দপুর একটা বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম, মানে গাঁজা লুকিয়ে রাখা আছে। সেই অনুযায়ী আমাদের থানার police officer SI Tapan Das, SI Suman সরকার, সঙ্গে সিএপিএফ নিয়ে ওই জায়গাতে যায়। তো যাওয়ার পরে ওখানে যে বাড়ি ছিল, ওই বাড়ির মালিকের নাম ছিল আসাদুল হক। তো ওর বাড়িতে মাটির নিচে লুকানো ছিল এই ড্রামগুলো। তো পুরো মাটির গর্ত খুঁড়ে ওখান থেকে প্রায় 16 ড্রাম আমাদের গাঞ্জা, ড্রাই গাঞ্জা উদ্ধার করা হয়।
পরিমাণটা কত?
16 ড্রামের গাঞ্জার পরিমাণ 853 KG with drum, R without drum 753 KG.
বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য আনুমানিক 50 লক্ষ টাকার মতো হবে।
কোনো মানে যার বাড়িতে তাকে বা অন্য কাউকে কি ধরতে পেরেছে?
অ্যাকচুয়ালি ওর বাড়িটা টিলার উপরে, তো আমাদের উপরে ওঠার সময়ই ও বাড়ি থেকে পালিয়ে যায়। তো ওই পালিয়ে আমরা চেষ্টা করছি ওকে ধরার জন্য।
তাই তো কেস তো অবশ্যই হয়েছে।
হ্যাঁ, আমাদের একটা এনডিপিএস একটা কেস নেওয়া আছে।
এই ধরনের অভিযান কি ভবিষ্যতে
আমাদের চলছে। গতকালও আমরা একটা কেস নিয়েছি, ড্রাই গাঞ্জা সিজ করে। তার আগেও আমাদের কেস হয়েছে এবং এই ধরনের অভিযান চলবে এবং এর সাথে যারা যুক্ত সবাইকে ধরা হবে এবং তদন্তের সাথে এগুলো আমরা এখন গোপন রাখছি।
সাথে কিছু চিনিও দেখছি আপনারা আটক করেছেন, ওইগুলোর ব্যাপারে।
হ্যাঁ, চিনি অ্যাকচুয়ালি আমরা আটক করেছিলাম গতকালই। অ্যাকচুয়ালি এগুলো নিয়ে বর্ডারে একটা টেনশন চলছিল, কিন্তু এই চিনি মানে সবাই এখানে কাছেই বাজার, সবাই জিএসটি দিয়ে চিনি আনে, তবু আমরা জিএসটিগুলো ভেরিফাই করছি, যাদেরটা অরিজিনাল ওদেরটা দেখা যাবে, সেগুলো আমরা ভেরিফাই করে চলছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।